হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি অ্যান্ড সিম্পল খুবই। এই দেখো, আমি তিন কাপের মতন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর তিনটা বড় রুই কাতল মাছের মাথা নিয়ে নিয়েছি। ঠিক আছে, সেগুলোকে একটু গায়ে হলুদ করে নিয়েছি, লবণ দিয়ে আর হলুদ দিয়ে তাদেরকে একটু মাখিয়ে নিয়েছি। এই রান্নাটা তোমরা খুব চটপট করে হয়ে যায় এবং খুব অল্প উপকরণেই হয়ে যায়। এই দেখো, এবার আমরা চালটা কি করব, একটু ভালো করে ধুয়ে নেব। তো চালটা এমনি পরিষ্কার থাকলে একটা ধোয়াতে হয়ে যায়, কিন্তু দেখছি চালটা দিয়ে একটু মানে পুরনো তো তো একটু নোংরা বেরোচ্ছে, তো আমি দুই তিনটা ধোয়া দিয়ে নিচ্ছি। তোমরা যেরকম খাবে সেরকম দু কেউ দুটো ধোয়া বা তিনটা ধোয়া তোমরা দিয়ে নিতে পারো। এবার এদিকে আমি কড়াইয়ে তেল গরম করে বসিয়ে দিয়েছি। প্রথমে সাদা তেল দিয়েছি, তারপর আমার মনে হলো যে একটু সর্ষের তেল দিলে এটা টেস্টটা আরও খুবই ভালো হবে, সেই জন্য আমি সাদা তেলের সাথে একটু সর্ষের তেলও গরম করে নিলাম। এবার তার মধ্যে দেখো, এবার আমি কাতল মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে কিন্তু এই মানে এই রেসিপিটার জন্য। খুব সুন্দর করে মাথাগুলো এদিকে ভেজে নিলাম। এদিকে আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নিয়েছি আর মিক্সিতে রসুনের কুয়া নিয়ে নিয়েছি, এটা আমি ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা রেডি। এবার আর পেঁয়াজ কিন্তু আমি বড় দেখে তিনটা পেঁয়াজ নিয়েছি, তিন কাপ চালের জন্য। আর এদিকে টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি। সেই আলুগুলো তেল গরম হয়ে গেলে তোমরা আলুগুলো ভালো করে ভেজে নিবা। ভালো করে ভেজে নিলাম। এবার দেখো, আমি কিছুক্ষণ ধরে আলুটাকে লাল করে ভেজে নেব। এবার ভাজা মাথাগুলো, এই দেখো ভাজা মাথাগুলো তুলে রেখেছি। আলুটা লাল করে ভাজা হয়ে আসছে মোটামুটি। তোমরা কে কে এই রেসিপিটা করবে আমাকে জানাবে কিন্তু কমেন্ট বক্সে, ঠিক আছে? এইবার আলুগুলোকে তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই তেলেই কিন্তু পেঁয়াজটা দিয়ে দিতে হবে, তাহলে এই মাছের মাথাটা ভাজার তেলে যদি তোমরা পেঁয়াজটা আলুটা ভেজে নিতে পারো, স্বাদটা আরও অভূতপূর্ব আসবে। এবার পেঁয়াজটা খুব সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি কিছুটা লবণ অ্যাড করছি, কিছুটা হলুদ অ্যাড করছি।
ভালো করে সুন্দর করে লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজ কীরকম করে ভাজবা সেটার উপরে কিন্তু অনেকটা টেস্ট নির্ভর করবে যে কীরকম টেস্ট হবে, ঠিক আছে? সেই জন্য এটা ভাজা কিন্তু ভালো করে একটু হাই ফ্লেমেই পেঁয়াজটা ভেজে নিবা তোমরা। অলমোস্ট পেঁয়াজ ভাজা রেডি। এবার আমি আদা বাটা আদা বাটা অ্যাড করলাম, আর এদিকে রসুন বাটা অ্যাড করে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে দেবে, বেশি দেওয়ার দরকার নেই। অল্প করে দিয়ে এটাকে এবার ভালো করে কষাতে হবে যেন পেঁয়াজ আর রসুনের গন্ধটা কাঁচা না থাকে, ঠিক আছে? সেই রকম করে ভালো করে ভাজতে হবে। কাঁচা থাকলে কিন্তু ভালো করে না ভাজলে কাঁচা থাকবে। আমি আর একটু হলুদ অ্যাড করে দিলাম, মনে হলো যে একটু হলুদের হয়তো দরকার আছে, সেই জন্য একটু করে হলুদ অ্যাড করে দিলাম। ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন তেলটা মশলার থেকে ছাড়া ছাড়া হয়ে যাবে তখনই আমাদেরকে এটা ছাড় ছাড়া যাবে। তার আগে কিন্তু এটা নাড়তেই থাকতে হবে, মশলাটা ভালো করে কষাতে হবে। দেখো এবার অলমোস্ট কিন্তু তেল ছেড়ে ছাড়তে শুরু করেছে, সুন্দর করে আমাদের রেডি হয়ে গেছে গ্রেভিটা। এইবার এর মধ্যে আমি গোবিন্দভোগ চালটা ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আলু, মাছের মাথাটা সব দিয়ে দিলাম, একটু একটু করে ভেঙে ভেঙে দিলাম যাতে খুব সুন্দরভাবে মিশে যায়। তোমরাও একটু করে ভেঙে দেবে। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে ভালো করে নাড়তে হবে। এবার তুমি যদি তিন কাপ চাল নিয়ে থাকো তাহলে ছয় কাপের মতন জল দিয়ে দেবে, ঠিক আছে? যদি দু কাপ চাল নাও তাহলে চার কাপ জল দেবে। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে দশ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। কিন্তু হ্যাঁ, মাঝে কিন্তু খুলে একবার নেড়ে নেবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। নিচে যেন লেগে না ধরে সেই রকম করে দু একবার ঢাকনাটা খুলে তোমরা দেখে নেবে।
দেখো এবার আমার চাল মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তো আমি যে যে যেরকম মিষ্টি খাবে সেরকম একটু চিনি অ্যাড করে দেবে। আমি দু চামচ চিনি অ্যাড করে দিলাম। দেখো খুব সুন্দর ঝরঝরা হয়ে গেছে। যদি তোমরা একটু নরম খাও তাহলে একটু বেশি করে জল দেবে। আমার আমি একটু আমরা একটু ঝরঝরা খাই দেখে আমি একটু পরিমাণ মতন জল দিয়েছি, তাই এটা একটু ঝরঝরা করে নিয়েছি। আর একটু গরম মশলার নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামাবে কিন্তু অবশ্যই, হ্যাঁ, তাহলে স্বাদটা সেই হবে। দেখো তোমাদের জন্য আমার রেসিপি রেডি। সবাইকে গরম গরম পরিবেশন করবে মাথা আলু গোবিন্দভোগ চালের মুড়িঘন্ট। যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু স্বাদও হয়েছে। বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো আর আমাকে কমেন্টস বক্সে সবাই জানাবে যে কেমন লাগলো তোমাদের বাড়িতে বানিয়ে খেতে। ঠিক আছে, তোমাদের জন্য তোমাদের কমেন্টসের আশায় থাকলাম। তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে অবশ্যই। টাটা বন্ধুরা, আবার আগামীতে অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে তোমাদের। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো রান্নার সাথে আবার চলে আসবো। টাটা।